Hi friends, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক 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 ভালো আছি। তো শুক্রবারের সকালে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ, আমি ঘুম থেকে উঠে আমি আমার নিত্য নতুনের কাজগুলো সব করে নিচ্ছি।
করে নিচ্ছি। আমার প্রথমে ঘর গোছানো থেকে শুরু করে আমি A to Z
প্রথমে সব করে নেব। তো তোমরা নিচে এক গাদা জামা প্যান্ট দেখতে পাচ্ছ, সেগুলো আর কিছুই না, সেগুলো কালকের জামা কাপড়, সব শুকনো জামা কাপড় চেয়ারে রেখেছিলাম, চেয়ারটা হয়তো সরিয়ে নিয়েছে, সব নিচে রয়েছে। তো সেই জামা কাপড়গুলো আমি কালকে ভাঁজ করিনি, আজকে ভাঁজ করব। আজকে সুন্দর করে ভাঁজ করে রাখবো। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে আমি ওখানে রেখে দিয়েছি। তো তোমরা ভাবতে পারো যে আমার ঘরে বাসনগুলো কোথাকার, কিসের বাসন ঘরের মধ্যে রেখে দিয়েছি একভাবে। বাসনগুলো আমি পুরী থেকে কিনে নিয়ে এসেছি। তো ওই বাসনগুলো এখনও ওঠানো হয়নি বলে ওখানে রয়েছে। তো আমি আমার নিত্য নতুনের কাজ করে আবার ফিরে আসছি একটু পরে।
আমার ঘরের কাজ কমপ্লিট করে দেখো আমি আমার ছোট্ট ছোট্ট পুচকে পুচকি মাছগুলোকে খেতে দিচ্ছি। তোমাদেরকে দেখানো হয়নি, আমার যে ফাইটার মাছটা ছিল এর মধ্যে, সেই মাছটা মারা গেছে। তো তার জন্যে আলাদা একটা কোটোর মধ্যেই মাছগুলো ছিল, সেই মাছগুলোই আমি এর মধ্যে রেখে দিয়েছি। আর বাইরে দেখো এখনও ঝাড় দেওয়া হয়নি, বাইরেটা পরে ঝাড় দেবো। আগে ঘরের সব কাজ করে ঘরে কটা ভাত বসিয়ে দিলাম, ভাত বসিয়ে দিয়ে তারপর বাইরেটা ঝাড় দেবো। কটা ভাত বসিয়ে দিচ্ছি, দিয়ে বাইরেটা পরে ঝাড় দিয়ে দেবো। তো আজ আমার এইটুখানি ভিডিও, তো আবার পরে দেখা হবে। টাটা।